হ্যালো বন্ধুরা, গতকাল ছিল সরস্বতী পুজো। এখানকার কিছু প্রবাসী বাঙালিরা ঘরের মধ্যে ছোট্ট করে একটা সরস্বতী পুজোর আয়োজন করেছিল, সেই উদ্দেশ্যেই রওনা দিলাম।
এখানকার কিছু প্রবাসী বাঙালিরা ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে ছোট্ট করে সরস্বতী পুজোর আয়োজন করেছিল। তা যখন আমরা পৌঁছালাম তখন পুজো প্রায় রীতিমতো শুরু হয়ে গিয়েছে। পুরোহিত মশাই মন্ত্রপাঠ করছিলেন। পুরোহিত মশাই এখানে সেক্টর ফাইভে চাকরি করেন, অবশ্যই প্রবাসী বাঙালি উনি। তা খুব সুন্দরভাবে পুজোর আয়োজন করেছিল। এখানে সরস্বতী ঠাকুরের মূর্তি আর কোথায় পাবে, তাই ফটোকে বাঁধিয়েই পুজো হয়েছিল। আমার ভীষণ ভালো লেগেছিল অনুষ্ঠানটা। সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে। অঞ্জলি আরতি সব হওয়ার পরে যথারীতি প্রসাদ বিতরণ হলো। তারপরে লুচি, আলুর দম, পায়েস, হালুয়া, মিষ্টি, চা সব কিছু পরিবেশন করা হলো। এখানকার মহিলারাই আর পুরুষরা মিলেই সমস্ত রান্নার আয়োজন করেছে। আর দুপুরের যে খাবার ছিল খিচুড়ির তরকারি, পাঁচমিশালি তরকারি, চাটনি, এগুলো ক্যাটারিংয়ে বলা হয়েছিল। আর মিষ্টিটা যে বানিয়েছিল সে ছিল শ্যামনগরের, এখানকার এখনই প্রবাসী বাঙালি। তা খুব সুন্দর দুরকম মিষ্টি বানিয়েছিল, একটা কালাকাঁদ আর একটা ছিল কাঁচাগোল্লা। দুটো মিষ্টি অসাধারণ খেতে হয়েছিল। সে এখানে এসেও এই মিষ্টির বিজনেস খুলে বসেছে, খুবই ভালো লাগলো যে হাউস ওয়াইফ হয়েও এখানে কিছু না কিছু করে ঠিক পয়সা ইনকাম করছে, এটা সত্যিই ভালো লাগার। ঠাকুরমশাই খুব বাঙালি ছিলেন, মুখার্জি টাইটেল ছিল, খুব সুন্দরভাবে মন্ত্র উচ্চারণ করেছিলেন। যেহেতু আমি খেয়ে গিয়েছিলাম তাই অঞ্জলি দিতে পারলাম না, যারা না খেয়েছিল তারা এখানে অঞ্জলিটা দিল। তা খাওয়া দাওয়া হলো, সব হলো। মাঝখানে একটু নাচ গানের অনুষ্ঠান ছিল, সেটার ভিডিও আর তুলতে পারিনি আমি। তারপরে আমাদের খিচুড়ি খাওয়ার পালা। খিচুড়িও আমরা খেলাম বেশ তৃপ্তি করে। রাত্রেও আয়োজন ছিল, কিন্তু আমরা কিছুটা দূরে থাকি, আর যারা পুজোর আয়োজন করেছে তারা সব কাছাকাছি থাকে, সেই জন্য আমাদের বিকেলবেলায় চলে যেতে হয়েছিল। মনটা চাইছিল না, মনে হচ্ছিলো আরও কিছুক্ষণ থাকি। ইন্ডিয়ায় থাকলে তো যাই হোক বন্ধুর বাড়িতে পুজো হতো, সেখানে আমরা খিচুড়ি প্রসাদ পেতাম। তাই এবারে ভাবছিলাম এটা মিস হবে, কিন্তু হলো না। যার ভাগ্যে থাকলে সব কিছুই হয়। এখানে এসেও সব কিছুই পেয়ে গেলাম। তা খুবই এটা আনন্দ আমার ছিল মনে, খুব ভালো লেগেছিলো। তা তোমাদের জন্য ভিডিওটা তুলে শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই বলো।
এই খাওয়ার মজাই আলাদা।
মিষ্টিগুলো দেখো কত সুন্দর, সবই ওর বানানো।
গতকাল অনেক রাত্রি পর্যন্ত ওরা সমস্ত আয়োজন করেছিল, বেশিটাই করে রেখেছিল।
এটা হচ্ছে খিচুড়ি, তোমার এখানে লাবড়া, বাহ, আর এটা হচ্ছে চাটনি।
ক্যাটারিং থেকে আসা খিচুড়ি, তরকারি, চাটনি, বেগুনি এগুলোই ছিল, আর বেশিটাই ওরা সব বানিয়ে রেখেছিল।
হুম, চাটনি আছে। এটাও চাটনি বোধহয়, হ্যাঁ। আর এখানে আছে বেগুনি, তোমার বেগুনি, তারপরে এটাও খিচুড়ি।
এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা।
আচ্ছা, হ্যাঁ, ওইটা পায়েস, এটা পায়েস, এটা তো লিচি করা আছে, আর এটা মিষ্টি, আর আলুর দম, এগুলো তো তুই নিয়েছিস।
এইভাবে পাশে থেকো আর এগিয়ে যেতে অবশ্যই সাহায্য করো।
হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে।
ধন্যবাদ বন্ধুরা।